হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি। আজকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি আর তোমার ভাইয়া আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ও হচ্ছে দশ নম্বরে আসবে, আমরা যাবো মিরপুর দশ নম্বরে। ওইখানে হচ্ছে আজকে সবাই শোক দিবস পালন করবে, মোম জ্বালাবে আর কি। সাতটার দিকে থাকতে বলছে, বাট দেরি হয়ে গেছে। তো এখানে যাবো, কী করবো না করবো দেখাবো। আর এখন হচ্ছে বরাবর যাওয়ার কথা ছিল, বাট ও যাবে না, কারণ বেবি নিয়ে তো প্রবলেম। সামিরা যাওয়ার কথা ছিল, যাবে না। সানজিদা ইতি হচ্ছে অন্তরার বাসায়, এর জন্য ওরা ক্যান্সেল। তো আমাদেরই যাওয়া লাগবে, কিছু করার নেই। তো চাটা খেয়ে এখন বের হব। তো চা বিস্কুট খেয়ে তারপরে যাব। বসে হচ্ছে চা খাচ্ছিলাম। তো আমরা বের হয়ে গেছি, এখন আমরা যাব। এই যে মোম কিনা শেষ। তো আমরা মোমটা আগেই আমাদের এলাকা থেকে কিনে নিয়ে গিয়েছি, কারণ ওদিকে গেলে তো আর পাওয়া যাবে না। আসলে ওদিকে যে কেউ মোম পাচ্ছিল না। তো আমি হচ্ছে তিনটা মোম কিনেছিলাম, কারণ আমার ফ্রেন্ড বলছিল দোস্ত আমার জন্য একটা কিনে নিয়ে আসিস। কিন্তু আমাদের বের হতে লেট হয়, এর জন্য ও আমাদের আগে চলে আসে, যার জন্য অন্য সাইডে ছিল আর আমি ছিলাম অন্য সাইডে, এর জন্য ওর সাথে একদম লাস্টে আমার দেখা হয়। তারপরে মোমটা কি করবো, মোমটা হচ্ছে একটা ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম। ভাইয়া বলতেছিল ভাইয়া এদিকে তো মোমই পাওয়া যায় না। তো তোমার ভাইয়া বললো যে কেন লাগবে, বলছে হ্যাঁ ভাইয়া দিলে ভালো হয়। পরের কি আমরা মোমটা দিয়ে দিই। আর এটা হয়েছিল ফায়ার সার্ভিসে মিরপুর দশ নম্বরে। এটা দশ নম্বরে হওয়ার কথা ছিল, ফার্স্টে ক্যান্সেল হয়েছিল, পরে দেখলাম যে না হইলো। রাস্তা দেখলাম অনেকে যাচ্ছিল, সবাই জিজ্ঞেস করতেছিল যে এটা কোথায় হবে। আমরা বললাম দশ নম্বরে, কারণ আমরা জানি দশ নম্বরেই হবে। এইটা হচ্ছে আগে মিরপুর দশ নম্বর গোলচক্কর নামে ছিল, বাট এখন হচ্ছে এটার নাম মিরপুর দশ স্বাধীনতা চত্বর। নামটা ফুল চেঞ্জ হয়ে গেছে। তো সবাই তো জানো মিরপুর দশ নম্বরে আসলে কত কিছু হয়েছে, কত ছাত্র ছাত্রী কত মারা গিয়েছে, তাদের বিনিময়ে এখন দেশের মানে স্বাধীন হয়েছে নতুন করে আবার। মেনলি এই জন্যই হচ্ছে আজকে সবাই এখানে একত্রিত হওয়া। এখানে হচ্ছে মোমবাতি প্রজ্বলন করবে, এই জন্যই সবাই একসাথে হয়েছে। আর হচ্ছে হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবেশন করা সবাই মিলে একসাথে। তো এখানে যে আজকে এটা হবে আমি একটা গ্রুপ থেকে জানতে পারি, আমার ফ্রেন্ড একটা আমাকে দেয়, ওরও যাওয়ার কথা ছিল বাট ও আসে নেই। তো আমরা তিনজনই আসি। আর তারপরে দেখলাম যে এটা আসলে শুধু মিরপুরে না, উত্তরাতেও হয়েছিল, অনেক জায়গায় হয়েছে। তোমাদের ভাইয়া আমার সাথে আজকে না আসলে আমার এখানে আসাই হতো না। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে এখন বসি। দেখতেছিলাম আশেপাশে সবাই হচ্ছে এখানে বসে পড়ে, আর এত এত মানুষ ছিল, সবার হচ্ছে ড্রেস। তো সবাইকে ড্রেস কোড দেওয়া হয়েছিল, হচ্ছে ব্ল্যাক কালার ড্রেস পরে আসতে হবে। অনেকেই দেখলাম পরেছে। আমার ফ্রেন্ডও আসলো, তারপর ওকে বললাম তোর মোমটাও জ্বালা এখানে রাখ, আমরা বসে থাকি। তো আমরা বসে বসে হচ্ছে দেশের এই কদিন কি কি অবস্থা হয়েছিল এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। তো দশ নাম্বার আমি একটা সিন দেখেছিলাম, পরে ট্রেন যাচ্ছে আর নিচে হচ্ছে ব্রিজে আগুন ধরতেছিল, তো ওইটার কথা আমার মনে পড়ে যেতেছিল, ওটা আমি বলতেছিলাম। তো আমার আমার ফ্রেন্ড চলে যায়, তারপরে আমি আর তোমার ভাইয়া খাওয়া দাওয়া করে নেই। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। আর আজকে আমার মানে ওইখানে যেতে পেরে অনেক ভালো লাগছে, এর জন্য আসলে তোমাদের ভাইয়াকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ ওর জন্যই আমি যেতে পেরেছি, না হলে তো আর পারতাম না, একা একা যাওয়া পসিবল ছিল না। তো ভালোই লাগলো। আমাদের মিরপুরের হচ্ছে সব স্টুডেন্টরা, ফ্যামিলি, মারা মানে সবাই গিয়েছিল এখানে, বাট আমি আম্মুকে নিয়ে যেতে পারিনি, কারণ এখানে অনেক ভিড় ছিল। এই জন্য ভাবছি থাক আম্মুকে নেওয়া দরকার না, আমি আর ওই যাই। তো মোটামুটি অনেক মানুষই ছিল। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে দেখা হবে, বাই।